এক গরিব কৃষক। রসুলপুর গ্রামে ছিল এক গরিব কৃষক। সে গ্রামে এক স্বার্থপর জমিদারও ছিল। সে জমিদারের কাছে গিয়েছিল সাহায্যের জন্য।
হুজুর, আমাকে সাহায্য করুন, আমার পরিবার না খেয়ে আছে।
আমি তোমাকে কি সাহায্য করতে পারি?
আমাকে কিছু টাকা ধার দিন, আমার পরিবার ক্ষুধার্ত।
যদি আমি তাকে ধার দিই তাহলে তা আমি আর ফেরত পাবো না। আমি বরং তাকে কাজ দিই, আমার ফার্মে এমনিতেও লোক দরকার। কাল থেকে তুমি আমার ফার্মে কাজ করো, আমি তোমাকে প্রতিদিন 50 টাকা করে দিব।
তারপর থেকে কৃষক প্রতিদিন জমিতে কাজ করে জমিদার থেকে টাকা বুঝে নিত। এভাবেই কৃষকের কিছুদিন ভালোই যাচ্ছিল।
কাল থেকে ফার্মে এসো না তুমি, আমার আর লোক লাগবে না।
দয়া করবেন হুজুর, আমি অনেক গরিব মানুষ, আমার এই চাকরিটা দরকার।
তাতে আমি কি করতে পারি? আমার এখন ফার্মের লোক প্রয়োজন নেই, আমার তোমাকে দরকার নেই। তুমি এখন আসতে পারো।
পরের দিন কৃষক জমিদারের বাড়িতে গেল। বাড়ির বাহিরে অপেক্ষা করতে লাগলো। জমিদার বাহিরে দেখলো যে কৃষক এখনো বসে আছে। সে বলল,
তুমি কেন এখনো বসে আছো? আমার ফার্মের লোক প্রয়োজন নেই, তুমি আবার আসো।
ক্ষমা করবেন হুজুর, আমার চাকরিটা খুবই দরকার, আমাকে দয়া করে কাজটা আবার দিন।
আমি তোমাকে কোনো কাজই দিব না, তুমি চলে যাও।
কৃষক প্রতিদিন জমিদারের বাড়িতে অপেক্ষা করতে থাকে জমিদারের কাজ দিবে সেই আশায়। কৃষক থেকে নিস্তার পাওয়ার জন্য জমিদার একদিন লুকিয়ে অন্য আত্মীয়ের বাড়িতে চলে গেল। বেশ কিছুদিন পর সে আবার ফিরে আসলো। ফিরে আসার পর জমিদার আর কখনো কৃষকের দেখা পায়নি। জমিদার বেশ চিন্তিত হয়ে পড়ল। জমিদার গ্রামের লোকজনের কাছে সেই কৃষকের খোঁজ নেওয়ার চেষ্টা করলো, কিন্তু কেউই সেই কৃষকের খোঁজ দিতে পারল না। একদিন
যে আপনার বাড়ির বাহিরে বসে থাকতো, আপনি কি তার কথা জিজ্ঞেস করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাকেই খুঁজছি।
আপনি যখন বাড়ি খালি করে চলে গেছেন, তখন সে প্রতিদিন আপনার বাড়িতে যেত এবং বসে থাকতো। একদিন আপনার বাড়িতে ডাকাত পড়ে এবং সে তার রক্ষা করতে গিয়ে তাকে অনেক আহত হতে হয়। এখন সে তার বাড়িতে পুরোপুরি বিশ্রামে আছে।
একথা জানার পর জমিদার অনুতপ্ত হলো এবং সে কৃষকের বাড়িতে দেখা করতে গেল।
আমি তোমার সাথে করা অন্যায়ের জন্য অনুতপ্ত, আমাকে দয়া করে ক্ষমা করে দাও। তুমি কাল থেকে আমার ফার্মে আবার কাজ করা শুরু করো।